ঈদ ছাড়াই মুক্তি পেল shakib khan ও বলিউডের সোনাল চৌহান অভিনীত বিগ বাজেটের সিনেমা দরদ। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে একযোগে মুক্তি পেয়েছে আলোচিত এই সিনেমা। শুক্রবার দেশের তিরাশিটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে দরদ। এছাড়া ভারতসহ বাইশটি দেশে একযোগে চলছে সিনেমাটি। এ তথ্য নিশ্চিত করেছেন নির্মাতা অনন্য মামুন। বাংলাদেশ সহ বিশ্বব্যাপী ছয়শো বত্রিশটি শো ছিল দরদ সিনেমার মুক্তির প্রথম দিন। সাতাশি পার্সেন্ট শো হাউসফুল বলে জানিয়েছেন সিনেমাটির পরিচালক অনন্য মামুন। একই সুর স্টার সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবাহ উদ্দিন আহমেদের কথাতেও। সংবাদ মাধ্যমে তিনি বলেন, দরদের অগ্রিম টিকিট বিক্রি অনেক ভালো, এ কারণে পূর্ব নির্ধারিত বাইশটি শোয়ের সঙ্গে শেষ মুহূর্তে আরও চারটি শো বাড়ানো হয়েছে। সিনেমাটিতে রহস্যময় এক চরিত্রে ধরা দিয়েছে ঢালিউডের সুপারস্টার খ্যাত shakib khan. রোমান্টিক ও থ্রিলারধর্মী দরদ এই তিনটি ভিন্ন লুকে ধরা দিয়েছেন শাকিব। সিনেমায় তার অভিনীত চরিত্র দুলু মিয়া। তাকে কখনো বোকা, কখনো পাগল, কখনো প্রেমিক, আবার কখনো খুনির রূপে দেখা গেছে। রহস্য ভরা এই সিনেমা দেখার দর্শক আগ্রহ বাড়ছে, যে কারণে সিনেমা হল মালিকরাও আশাবাদী সিনেমাটি নিয়ে। এদিকে ঈদ ছাড়াই দেশে বিগ বাজেটে সিনেমা মুক্তির বিষয়টি প্রচলিত রীতি ভেঙে দিয়েছে, যা চলচ্চিত্র জগতের অন্য ইতিবাচক ভাবনা বলে মনে করছেন সিনেবোদ্ধারা।